বর্ষার মৌসুম আসতেই ইলিশ খেতে চায় না এমন মানুষ নেই। ইলিশ চিংড়ির যুদ্ধতেও অনেকে ইলিশের সঙ্গে কম্প্রোমাইজ করেন না। ইলিশের নাম শুনতেই জিভে জল চলে আসে সকলেরই। রাজারহাট নিউ টাউনে একমাত্র বড় মাপের ইলিশ উৎসব দীর্ঘদিন ধরে করে আসছে আরএফএ ক্লাব। বিধায়ক পরেশ পালের ইলিশ উৎসবের পাশাপাশি প্রাক্তন ফুটবলার কল্যাণ লোধের এই ইলিশ উৎসবও বহু চর্চিত এবং সমাদৃত। সারা বছরই রাজারহাটের মানুষ আরএফএ ক্লাবের এই ইলিশ উৎসবের দিকে তাকিয়ে থাকে। প্রচুর পরিবার এই ইলিশ উৎসবে কবজি ডুবিয়ে খায়। এবছরও ইলিশ উৎসবে ছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনে বিধায়ক তাপস চ্যাটার্জি সহ স্থানীয় প্রায় সমস্ত নেতৃত্ব। পুলিশ প্রশাসন, বিডিও থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষজন, সব মিলিয়ে ইলিশ উৎসবকে ঘিরে রাজারহাটে আরএফএ ক্লাব চত্বরে উৎসবের মেজাজ তৈরি হয়।
বাঙালিদের 12 মাসে 13 পার্বণ। ইলিশ হচ্ছে মানে সিম্বল অফ বেঙ্গল। বাংলার যদি করেন রসগোল্লা, ইলিশ, এটা হচ্ছে বাংলা রবীন্দ্রসঙ্গীত, বাংলার হচ্ছে বাংলা বাঙালির চিরন্তন, চির ক্লাসিক, কখনো পুরনো হয় না, কত কোনো ব্যাপার। অন্য কিছু নতুন আসবে যাবে, আমরা মডার্নাইজেশনের করছি, কিন্তু কতগুলো ঐতিহ্য, কতগুলো বিষয়, তার মধ্যে ইলিশ একটা ঐতিহ্যের প্রতীক। ইলিশ একটা বাঙালিদের কাছে সিম্বল অফ কালচার বলে সেটা করেছে।
এই যে বাঙাল ঘটির একটা ডিফারেন্স আসছে,
না, না, কোনো বাঙাল ঘটি এটা আমাদের ভাগ করে রাখা। আমি তো ঘটি, আমি ইলিশ মাছ খেতে ভালোবাসি, আমি তো একদম পার মন বাঙালি, কিন্তু এটা কখনো হয় না, এইভাবে কখনো ভাগ হয় না।
কল্যাণদার এই উদ্যোগটাকে কি বলবেন? কল্যাণদার
আমরা এই উদ্যোগটা ধরেই নিয়েছি। এটা আমাদের ইলিশ উৎসব রাজারহাট হয় না এমন কোনো, যা পশ্চিমবঙ্গে হয় রাজারহাটের সবটা।